জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে এটি হলো কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি তথা সিংহ রাশি। সিংহ রাশি যার অধিপতি গ্রহ হলো রবি তথা সূর্য। সিংহ রাশি যার ইংরেজি নাম হলো লিও, অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং রাগী ব্যক্তি। তবে এই রাশির জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজনদের কাছে সৎ বা পবিত্র ভাব প্রকাশ করতেই পছন্দ করে। কিন্তু অনেক সময় লক্ষ্য করা গেছে সৎ বা পবিত্র ভাব দেখানোর জন্য কিন্তু
নিজেদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজনরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছেন এবং মাঝে মধ্যে বদনামেরও ভাগিদার হতে হয়েছে সিংহ রাশি বা লিও রাশির জাতক বা জাতিকাদের। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি সিংহ রাশি বা লিও রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য। তো সিংহ রাশি ভালো, ভিডিওটি স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি পর্যায়ে, জীবনের অন্তরালে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। আমাদের ভিডিওটি তৈরি হয়েছে অর্থাৎ সাজানো হয়েছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের ওপর ভিত্তি করে। সিংহ রাশি ভালো, কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো আপনার রাশি তথা সিংহ রাশি, যার ইংরেজি নাম হলো লিও। এটি একটি অগ্নিতত্ত্বের রাশি। যেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ হলো রবি তথা সূর্যদেব, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন এই রাশির জাতক বা জাতিকারা। হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে চান না। তবে সিংহ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়া স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে থাকেন এই রাশির জাতক বা জাতিকারা। রবি বা সূর্যের মধুর এবং স্থির স্বভাবজাত সিংহ রাশির মন জীবন সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে চায় এবং রাজকীয় ভাব দেয়। অন্যের উপকারে অন্যের বিপদে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে এই রাশি। তবে নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এনারা সর্বদাই প্রস্তুত। তবে সিংহ রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। সিংহ রাশির সামনে কী কী পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং কোন কোন দিক থেকে পরিবর্তনশীল ফলাফলটি ঘটতে চলেছে এবং কোন কোন দিক থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সমস্ত কিছু মিলিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই পূর্ণাঙ্গ আলোচনাটি। রাশিচক্রের গ্রহ নক্ষত্র এবং ছায়া নক্ষত্রের বিশেষ কিছু প্রভাব যেইটা কিন্তু সিংহ রাশির বিশেষ কিছু কিছু জায়গাতে আনতে চলেছে অনুকূল পরিবর্তনশীল ফলাফল। মঙ্গল কিন্তু আপনার রাশির পক্ষে একক যোগ কারক গ্রহ হতে চলেছে। তাই মনে করা হচ্ছে এই সময় কালটির মধ্যেই মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে পারে রাজযোগটি। শুক্র কিন্তু এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও আগামী পঁচিশে আগস্ট, আগামী ছাব্বিশে আগস্ট এবং সাতাশে আগস্টের সময়কাল থেকে শুক্র আপনার রাশিতে উচ্চস্থভাবে ফিরবে এবং সৃষ্টি করবে সিংহ রাশির ক্ষেত্রে নবপঞ্চম মালব্য যোগটি, যা এবার সিংহ রাশির সাপেক্ষে ভাগ্যের বড়সড় চেঞ্জেস বা পরিবর্তনটি আনতে চলেছে। বর্তমানে সিংহ রাশি যে খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এমনটা নয়, খুব যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে জীবনটা কাটিয়ে চলেছে এমনটাও নয়। তবে সিংহ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বেশি বড় পরিবর্তন আসছে তা হলো চাপ, টেনশন, ডিপ্রেশন, এই সমস্ত সমস্যাগুলি এবার কিন্তু মিটে যাবে। যেখানে মতের অমিল, বোঝাপড়ার অমিল, তালের অমিল, এই জায়গার সমস্যাগুলি এবার পুনরায় সুন্দর এবং মজবুত হতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। ফিরে আসা যাক আমাদের মূল আলোচনায়। বাংলা রাশিচক্রের সিংহ রাশি বা লিও রাশির আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক বড় পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ শুরু হতে যাচ্ছে শনির ঢাইয়া এবং আংশিক কিছু ক্ষেত্রে পরিবর্তন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহরাশি জাতক বা জাতিকারা শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পাবেন পরিবর্তনের পালা। চলগত আগস্ট থেকে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে রাশিচক্রের গ্রহ নক্ষত্রের পরিবর্তন ঘটতে দেখা যাবে। তো সেক্ষেত্রে এর পাশাপাশি ঘটবে কিছু পরিবর্তন বা চেঞ্জেস। বিশেষত আগামী পঁচিশে আগস্টের পরবর্তী সময়কাল থেকে আপনার সাপেক্ষে মূল পরিবর্তনটি ঘটতে দেখা যাবে। সুতরাং আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে সিংহরাশির জাতক বা জাতিকাদের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। পারিপার্শ্বিক শত্রুতার চাপ কিন্তু বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে সিংহ রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে আসছেন এবং আপনার চারপাশে এমনও কিছু মানুষ রয়েছে যারা কিন্তু আপনার আয় বা উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই এগিয়ে যেতে পারবেন। কারণ গত দশই ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনার রাশি সাপেক্ষে বেশ কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। তবে সেই সময়টি থেকে আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতা শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে বা অফিসে কর্মরত জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষ আছে যাদের দিক থেকে বিভিন্ন ক্ষেত্রে চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের আপনি একাই পরাজিত করে সিংহরাশির মানুষরা আবার এগিয়ে আসবে সফলতার প্রথম ধাপে। তবে পরবর্তী পরিবর্তনটি যেটা থাকছে, অর্থাৎ দ্বিতীয় পরিবর্তন বা চেঞ্জেস, সেটি হলো সম্পর্কের জায়গায় বা রিলেশনশিপের জায়গায়। যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে সিংহরাশি জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বা সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা বা সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, সেগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যে কোনো রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের জীবনে হোক, কিংবা ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় হোক, এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক এবং সম্পর্কগুলি সেপারেশন অর্থাৎ ডিভোর্সের দিকে এগিয়ে গিয়েছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার একটা ইচ্ছা, একটা প্রবণতা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। তবে সিংহরাশির মানুষদের ক্ষেত্রে পরবর্তী এবং তৃতীয় পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান, এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সঙ্গে হোক, বা দাম্পত্যের জায়গায় হোক, বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক না কেন, বা আপনি বাবা মা হলে বলতে চাইছি, আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তানদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সঙ্গে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলিও মিটে যাবে। যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা, শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটা চাপ, টেনশান, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলিও সূর্য এবং শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আর অনেকের ক্ষেত্রে হয়তো সেই শুভ যোগটি, শুভ সময়টি শুরু হয়েও গিয়েছে, নিজেরাও সেটা এবার নিজে থেকেই বুঝতে পারছেন। বিশেষ করে আগামী পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটি থেকে আপনাকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আগুন কিংবা ইলেকট্রনিক্স দ্রব্য থেকে বেশ কিছুটা দূরত্ব বজায় রেখে চলবেন। পরবর্তী ক্ষেত্রটি হলো বেহিসাবি খাওয়া দাওয়া। বেহিসাবি খাওয়া দাওয়া কিন্তু আপনার রাশি তথা সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে কিছুটা পেটের সমস্যা বয়ে আনতে পারে। এছাড়াও কোনো নতুন জায়গায় টাকা অগ্রিম করতে যাচ্ছেন, সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। বাড়ির বড় বা জ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন। এছাড়া প্রেম ও ভালোবাসার জায়গায় আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত কিছুটা ডিস্টার্ব নিয়ে চলতে থাকবে। তবে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশের পর আপনার রাশির ক্ষেত্রে সমস্ত সমস্যাগুলি কাটিয়ে চলতে পারবেন। এছাড়া সম্পর্কের জায়গাগুলি শক্ত এবং মজবুত এবং মধুর হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যারা অলরেডি প্রেম করছেন তারাও আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। সব কিছু মিলিয়ে ভালোবাসার জায়গায়, সন্তান প্রাপ্তির জায়গায় একটা শুভ সময়, শুভ সুযোগ কিন্তু আসতে চলেছে সিংহ রাশির সাপেক্ষে। তো সিংহ রাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।